হ্যালো এভরিওয়ান, আমার পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস।
আর তার আগে তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিও দিতে দেরি করে ফেলেছি।
কারণ আর আজকে আমার ভাই এই কেকটা আমাকে দিয়ে গেল।
ভাই
ভাই আর আমার একটা ভাইপো এসেছিল আমাদের বাড়ি।
ভাই
ভাই বেশিক্ষণ থাকেনি, কিছুক্ষণ বসার পরই ওরা বাড়ি চলে গেল।
আজকে
অনেক কেকই হয়েছে। আমার ওই ঘর থেকে দিন করা মা এসে কেক দিয়ে গেছে, সেটা মেয়েটা বিকালবেলা খেয়ে শেষ করে ফেলেছে।
তারপর
আমিও কেক কিনেছি, আবার ভাই এসে এটা আবার দিয়ে গেছে।
আজ
আজকেই তো কেক খাওয়ার দিন বলো, যত পারবে তত কেক খেয়ে নাও। কিন্তু সত্যি কথা বলতে আজকে বেশি কেক খাওয়া যায় না, কালকে পরের দিন বা অন্য দিন কেক খেতে মন যায়, কিন্তু আজকে বেশি কেক খেতে মন যায় না।
আর দেখো।
দেখো এই ভিডিওটা আমাকে ভাই করে দিচ্ছিল। ভাই আমাকে এখানে জিজ্ঞাসা করছে যে কেমন হয়েছে, আমি তার জন্য খুব রিপ্লাই দিচ্ছি।
ভালো মিষ্টি মিষ্টি নয়। আমার মেয়ে এখানে কেক খাচ্ছে আর দেখতে পাচ্ছ, ওর কাছ থেকে তোমরা রিভিউ পেয়ে গেলে কেমন বলছে টেস্টটা।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা, কারণ তোমরা পাশে থাকলেই তো আমি এগোতে।